শুরুতেই দেখতে পাচ্ছেন আমাকে এবং সন্দীপকে। ভাই সন্দীপ তার কর্মস্থলে পৌঁছাবে, সেই মুহূর্তে আমি এয়ারপোর্টে যাব, সেই মুহূর্ত আপনার সামনে রাখছি। ভিডিওটি স্কিপ না করে আপনাদের দেখার অনুরোধ রাখবে। আমরা জিওর একটা পেট্রোল পাম্প থেকে গাড়িতে পেট্রোল ভরার পরে সারথি অবশ্যই আনন্দ পাশে আছে দীপ, আমার পিছনে তো দেখেছেন আমি আর সন্দীপ আছি। যাই হোক, যে কথা বলছিলাম যে মানুষের কর্মজীবন আমি মনে করি শ্রেষ্ঠ জীবন, যেখানে কর্মের উপরে মানুষের সুখ শান্তি সব কিছু ডিপেন্ড করে। তো ঠিক সেই মুহূর্তে আমরা চলে গেছি টোলের ওপর দিয়ে, টোল ট্যাক্সের সেই কাউন্টার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এই জায়গাটা। তো আমাদের গন্তব্যস্থল অবশ্যই নেতাজি যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখানে এখানে একটুখানি এয়ারপোর্টে ঢোকার মুখে আগে একটু চা বিস্কুট আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন সেই জায়গা যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যে আমাদের কলকাতাতে দমদমে যেটা আছে, সেই এয়ারপোর্টে কিন্তু আমরা পৌঁছে গেছি। এবং সেই এয়ারপোর্ট চত্বরে সেই এরিয়াটা কিন্তু আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। এবং আমি কিন্তু লাগেজটা একটু নিচ্ছি ভিডিও করার জন্য, এবং সন্দীপ কিন্তু এবার কিন্তু ভিতরে ঢুকে পড়বে, সেই মুহূর্ত আপনার সামনে রেখেছি। ও এবং দেখতে পাচ্ছেন একটু ভাড়া ভারাক্রান্ত হয়ে গেছে, কারণ দীর্ঘদিন এখানে আছে, তারপরে কর্মস্থলে যাচ্ছে, তার একটা মনে একটা ভার থাকবে। এবং দেখতে পাচ্ছেন যখন যে মুহূর্তে আমরা বেরিয়ে আসছি সেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে, সেই মুহূর্তটা আপনার সামনে রেখেছি। সত্যি ঝাঁ চকচকে এয়ারপোর্ট আমাদের কলকাতার এই বিমানবন্দর সত্যি দেখার মতো। এবং রাত্রেবেলা যখন আসছি রাত দুটোর সময় বোঝার উপায় নেই, এটা দিন রাত সত্যি। এবং লাস্ট পর্যন্ত এসে কল্যাণীতে এসে সরাইখানাতে একটু খাওয়া দাওয়া। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন।